আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করলার ঝোল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। এখানে আমি পেঁয়াজ, একটা কাঁচামরিচ অর্ধেক করে নিয়েছি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে নিব। এ পর্যায়ে চুলার হিট হাই হিটে রাখতে হবে। আপনারা যদি এভাবে করলা ঝোলটি রান্না করেন তাহলে আপনাদের ঝোলটি হবে একদম পারফেক্ট। এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি, আমার বেরেস্তা হয়ে গিয়েছে। এখানে আমি হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা অ্যাড করছি, এক টেবিল চামচ মরিচ গুঁড়া অ্যাড করছি। আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। আমি অ্যাড করছি সামান্য হলুদ গুঁড়া। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। এবং এখানে আমি কাতলা মাছ দিয়ে ঝোলটি রান্না করব। মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছটা সুন্দর করে কষাই নিতে হবে। চামচের সাহায্যে মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি যাতে মাছগুলো সুন্দর করে কষানো হয়ে যায়। ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার মাছ রান্নাটি অলরেডি হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাছগুলো উঠাই নিব একটি পাত্রে। মাছগুলো উঠাই নেওয়ার পর এখানে আমি করলা আলু ঝোলটি রান্না করব একই পাত্রে। দেখতে পাচ্ছেন আমার মাছটি কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি মাছগুলো উঠাই নিব একটা পাত্রে। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো উঠাই নিচ্ছি। মাছটা বেশি কুক করা যাবে না, তাহলে মাছটি ভেঙে যাবে। আমি সম্পূর্ণ মাছগুলো উঠাই নিচ্ছি চামচের সাহায্যে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই পর্যায়ে আমি এখানে করলাগুলো দিয়ে দিচ্ছি। আমি করলা আলু আগেই কেটে রেখেছি। আপনারা যদি এভাবে এই ঝোলটি রান্না করেন তাহলে আপনাদের ঝোলটি খেতে হবে পারফেক্ট। সবসময় মনে রাখবেন যে করলাটি একটু তেতো ভাব হবে, সেই ক্ষেত্রে আপনাকে একটু সুন্দর করে কষাই নিতে হবে, তাহলে তেতো ভাবটা চলে যাবে। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। করলা ঝোল একবার যদি আপনারা এইভাবে রান্না করেন তাহলে আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে, যদি আমার টিপসটি ফলো করেন। এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি এবং ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমি এখানে ফিরে আসছি দশ মিনিট পর। আমার এটা কুক প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চামচের সাহায্যে এটা সুন্দর করে নেড়ে দিচ্ছি এবং ঢাকনার সাহায্যে আবার ঢেকে দিচ্ছি সম্পূর্ণভাবে কুক হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার করলা এবং আলুটি সুন্দর করে কুক হয়েছে এবং চামচের সাহায্যে এটা সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে যদি রান্না করেন তাহলে আপনাদের এই ঝোলটি খেতে হবে একদম পারফেক্ট। চামচের সাহায্যে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমি যে মাছগুলো উঠে রেখেছি এই মাছটি এখানে দিয়ে দিব। তার আগে এখানে আমি একটু ধনে পাতা অ্যাড করছি। ধনিয়া পাতা অ্যাড করার কারণে তরকারির ঘ্রাণটি হবে সুস্বাদু এবং খেতেও হবে পারফেক্ট। আপনারা যদি এই ধনিয়া পাতা অ্যাড করেন তাহলে তরকারিতে একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে। এই পর্যায়ে আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। আমি মাছটি হালকাভাবে রান্না করে নিয়েছি, কারণ এখানে আবার আমার মাছটি রান্না করে নিতে হবে। আমি যদি মাছটি আগে বেশি রান্না করে নিতাম এই পর্যায়ে আমার মাছটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। এখানে আমি পানি দিয়ে দিয়েছি এবং সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে দিচ্ছি ঢাকনার সাহায্যে। এবার আমি তরকারিটি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার রান্নাটি অলমোস্ট হয়ে গিয়েছে এবং কত পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও আমার রেসিপি ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কত পারফেক্ট হয়েছে, কালারটিও মাশাআল্লাহ চমৎকার হয়েছে। অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ চমৎকার হয়েছে। অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন বাসায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।